জি শাইখ বলেন।
8 রাকাত হাদিস হচ্ছে ইমাম আবু হানিফার মত। কারণ আমরা যদি ধরি যে যা সহাল হাদিস পাওয়া মাযহাবি, তাহলে পারে এটা কিন্তু আপনার ওই ইমাম মালিকের মাযহাব হবে না, ওটা আবু হানিফারই মাযহাব হবে। 8 রাকাত হচ্ছে কড়কড়া হাদিস, এ ব্যাপারে কোনো কিলোকাল নাই। তো এটা কি ইমাম আবু হানিফা বাদ দিয়ে অন্য কারোর মাযহাব? কেউ যদি বলে যে অন্য কারোর মাযহাব, তাহলে পরে বুঝতে হবে যে উনি ইমাম আবু হানিফাকে মানে না, ইমাম আবু হানিফাকে সম্মান করে না, ইমাম আবু হানিফার যে কল সেটাকে উনি মানেন না। এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। কারণ আমরা সবসময় লক্ষ্য করি যে জয়ীফ হাদিস নিয়ে দৌড়াদৌড়ি করছে। ভাই, জয়ীফ হাদিস নিয়ে কেন দৌড়াদৌড়ি করতে হবে? আমি তো আগেই বললাম যে মেরুদণ্ডহীন এক হাদিস নিয়ে আপনি পাড়াপাড়ি করছেন, মেরুদণ্ডহীন মাসালা নিয়ে আপনি পাড়াপাড়ি করতেছেন।
এখানে এখানে আরেকটা কথা বলি আপনার কথা মাঝে, দুঃখিত, আপনার কথা মাঝে কথা আসলো, সেটা হচ্ছে না, টিকটকে কয়েকদিন আগে এক বেদাতি হুজুর এসে বলতেছে, মুফতি নাকি সে আবার, সে বলতেছে ইজা সাহাল হাদিসি ফাহুয়া যাহাবি, এটা নাকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহরই কল না, এটা নাকি ইমাম মালিক রাহিমাহুল্লাহর কল। এটা সত্যটা কি?
এটা ইমাম আবু হানিফার কল না, এটা ইমাম মালিক রহমহুল্লাহর কল। উনি ওই ইমাম মালিক রহমহুল্লাহর কলটা পড়েছেন তাই পেয়েছেন। ইমাম মালিক আবু হানিফা রহমহুল্লাহটা পড়েননি, মানে ওনার যোগ্যতা আবু হানিফা পর্যন্ত যা পৌঁছেনি এখনো, বুঝতে পেরেছেন কি? এতেই উনি হচ্ছেন হানাফি, বুঝতে পেরেছেন কি? তাহলে পরে আজকে বোঝা গেল যে উনি যোগ্যতাহীন হানাফি। আর ইমাম আবু হানিফার কল পড়তে হলে তো অনেক বই পড়া লাগবে না? উনি হয়তো একটা চটি বই পেয়েছিলেন যেটা আবু মালিক রহমুল্লাহর একটা কল ছিল, তাই উনি পেয়ে এনেছেন। উনি অন্য কোনো বই পড়েননি। ওনাকে একটু পড়াতে হবে আগে ভালো করে, আগে ওনার জ্ঞানের দরজা প্রয়োজন আছে। এই মূর্খ এখান তো বলা, এখন তো বলার কোনো অবকাশ রাখে না যে উনি এক ধরনের মূর্খ। হ্যাঁ, যে বলবে ওকে ওকে বলবেন যে আগে অনেকদিন লেখাপড়া করে আসেন, 12 বছর আগে লেখাপড়া করেন, তারপর তর্ক করতে আসবেন। বোধহয় মুখস্থ তর্ক করতে আসবেন না নাজরাখানায় পড়ে। হ্যাঁ, বিষয়গুলো এরকম, আর লেখাপড়া না করেই বক। কি বলবেন এদের ব্যাপারে?
জি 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 জি।
জি শাইখ, এদের পড়াশোনা এত নিম্ন, মানে আমাদের আহলুল হাদিসের একজন সাধারণ লোক যার বিন্দুমাত্র মানে এলেম নাই, একদম ন্যূনতম, সেই ব্যক্তিও এদেরকে পড়াশোনা করাইতে পারবে। হাদিসের সম্পর্কে এরা এত দুর্বল, এদের উঁচু সারির আলেমরাও হাদিস সম্পর্কে একেবারে দুর্বল, পড়াশোনাই নেই, করেও না, পড়াশোনা করেও না, আবার যা করছে সেটার মূল্যায়নও নাই।
আচ্ছা জাবের ভাই, জাবের ভাই,
জি
আমরা যে অনেক সময় টিকটকে বা ইমোতে থাকি বা বিগুতে থাকি, তখন অনেকে এসে বলে কিন্তু যে আপনারা বাংলা হাদিস পড়ে আপনারা ফতোয়া দেন, বাংলা কোরআন পড়ে ফতোয়া দেন। তা কোরআনটা তর্জমা করলো কে আর বুখারীর অনুবাদটা করলো কারা? এটা কি আহলে হাদিসটা আগে করছে না তারাই আগে করছে?
ভাই অনুবাদ,
কোরআন কোরআন আহলে হাদিস প্রথম করছে, কোরআন আহলে হাদিস প্রথম করছে, হ্যাঁ। আর হাদিসটা ওরা করছে।
আচ্ছা, আহলে হাদিসরা কোরআন প্রথম করছে, আমরা আমরা শায়েখের মুখ থেকে এই কথাটা শুনি।
জি
এই শোনেন শোনেন, কে অনুবাদ করেছে সেটা বড় কথা না, কে অনুবাদ করেছে সেটা বড় কথা না, ওনাকে ধরে নেশা পড়তে বসাতে হবে। আপনি কত আরবি ইবারত পড়তে পারেন দেখে আপনার যোগ্যতাটাকে আগে দেখি।
জি জি।
যখন কথা যখন কথা বলবে ওনাকে প্রশ্নের উত্তর দিতে হবে না। কে আগে করেছে, হানাফি করেছে, মেনে নিয়েছে, হানাফিরাই করেছে, ও বা কোনো বেদাতি হুজুর করেছে, যে করেছে করেছে, যে ফটর ফটর করবে ওকে ধরে নিয়ে এসে আপনার মনে করেন পড়তে বসাতে হবে। ধরে নিয়ে এসে বোখারি পড়তে বসাবেন, মুসলিম পড়তে বসাবেন, এখন কিনতেই পাওয়া যায়। ওই ইয়াতে সার্চ দিলে, গুগলে সার্চ দিলে পাওয়া যায়। বুঝতে পেরেছেন কি?
হুম।
তারপরে বোঝা যাবে যে হ্যাঁ এলেমের দৌড় কতখানি আছে, এলেমের জোর কতটুকু আছে।
জি।
আহ, আপনার মনে করেন
তাদের তাদের চরমোনাইর পীর তো সৌদি আরবে গেছিল, একটা লাইনও তো আরবিতে কথা বলতে পারে না, দোভাষী নিয়ে কথা বলতেছে, তারপর আবার জেলে ঢুকলো।
ও- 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 আপনার মনে করেন যে ও আবার ফের এখান থেকে যে ইয়া করবে, আপনার মনে করেন যে বয়ান দিবে কি জানেন, যে আমার একে যোগ্যতার কাছে ওদের কিছু লাগছিল না, এবং ওরা পারছিল না আমার সাথে, আমি সঠিক কথা বলছিলাম, হক কথা বলছিলাম, এই জন্য আমাকে ধরে জেলে ভরে দিয়েছে, সৌদি আরব খারাপ। বুঝতে পেরেছেন কি?
জি জি, এটাই বলে।
হ্যাঁ, সৌদি আরবের
আজকে আজকে তো আমাদের বাংলাদেশ থেকে একজন শায়েখ আসছে, ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফেজাহুল্লাহ, মক্কাতুল মুকাররমায় একটা অনুষ্ঠানে যুক্ত হয়েছে, যোগদান করেছেন এবং তিনি এখানে চমৎকার কিছু আরবি বক্তব্য দিয়েছেন, মাশাআল্লাহ।
শুক্রিয়া।
মাশাআল্লাহ।
তো যদি
বাংলাদেশ থেকে একজনই দাওয়াত পেয়েছে, বাংলাদেশ থেকে একজনই দাওয়াত পেয়েছে, তিনি হচ্ছিলেন জমিয়তে আহলে হাদিসের মাননীয় secretary general Sheikh doctor Shahidullah Khan Madani হাফেজাহুল্লাহ।
ভাই আমি একটু ছাড় পেতে পারি? আমার ওস্তাদের আছে তো।
জি জি, আচ্ছা শাইখ, জি। আপনাকে আজকে বিদায় দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি।
এর পরের সপ্তাহে ইনশাল্লাহ শাইখ, এর পরের সপ্তাহে আমরা যাকাত নিয়ে আলোচনা শুনতে পারি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, আমরা পরের সপ্তাহে পরবর্তী যে আলোচনাগুলো আছে সেগুলো করবো ইনশাআল্লাহ, আপনার সাথে অথবা নাইম ভাইয়ের সাথে আলোচনা হবে।
ইনশাল্লাহ। জি, ইনশাল্লাহ শাইখ, জাযাকাল্লাহ খায়ের।
জি। জি শেখ, এখানে তো কাট।
তো আমরা তাহলে নাইম ভাই, আমরা তাহলে বিদায় নেই শাইখ সহ। জি, জাযাকাল্লাহ খায়ের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে।
জি, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
বারাকাল্লাহু ফিকুম, ওকে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।